আপন ভাই বোন বিয়ে করেছে। আপন ভাই বোন বিয়ে করেছে। তারা দুজন দুজনকে পছন্দ করে বিয়ে করেছে, বিয়ে করে সংসার করতেছে দীর্ঘদিন ধরে। তো এক পর্যায়ে গ্রামের মানুষ একদম হই হই করে গেছে যে আপন ভাই বোন আবার কিভাবে বিয়ে করে, আসলে ঘটনাটা কি, চলো আমরা যাই জিনিসটা যাচাই করি আসলে ঘটনাটা কি। সবাই যে বলে আপন ভাই বোন বিয়ে করছে, আসলে ঘটনাটা কি, চলো যাই আমরা খবরটা নিয়ে আসি। তো তখন ছেলে বাড়িতে যায়, যাওয়ার পরে যে শুনে যে আসলে কি ঘটনাটা সত্যি কিনা মিথ্যা, যে তোমরা নাকি আপন ভাই বোন বিয়ে করেছ, বিয়ে করে নাকি সংসার করতেছ। কয় হ্যাঁ, আমরা আপন ভাই বোন বিয়ে করছি, সংসার করতেছি। এটা কি করে সম্ভব? কয় সম্ভব না কেন, এর আবার ছেলে আবার মেয়ে দুজন আবার মজা করতেছে। কয় কেন এটা সম্ভব না কেন, ভাই বোনকে বিয়ে করা যায় না? তাই বলে কি আপন ভাই বোন বিয়ে করতে পারে? কেন আপন ভাই বোন বিয়ে করলে কি হয় বলেন আপনারা, কি হয়? আপন ভাই বোন বিয়ে করে না? শুনেন নাই কখনো? না, আমরা তো শুনি নাই, আসলে কাহিনীটা কি বলো তো? পরে বলে ভাই আমরা আপন ভাই বোন কথাটা সত্যি, তবে আমরা খালাতো ভাই বোন, নিজের মায়ের পেটের ভাই বোন না, আমরা হচ্ছি খালাতো ভাই বোন। তাহলে সবাই যে বলে তোমরা আপন ভাই বোন বিয়ে করছো, বা ওই যে আমরা খালাতো ভাই বোন, এই জন্য সবাই বলে আমরা আপন ভাই বোন বিয়ে করছি। তা এখন মানুষে বললে তো এটা আমাদের কিছু করার নাই, মানুষে বলে আমরা আপন ভাই বোন বিয়ে করছি, আমিও বলি আপন ভাই বোন আমরা বিয়ে করছি, হ্যাঁ ঠিকই, কারণ সে আমার খালাতো বোন, আমি বিয়ে করছি, আমার পছন্দ হয়েছে আমি বিয়ে করছি, আমার খালাতো বোন ভাগাই নিয়ে আমি বিয়ে করছি, আজকে দুই বছর হয় অলরেডি সংসার করতেছি। কিছুদিন পর ফুটফুটে আমাদের একটা সন্তান আসবে ইনশাআল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। তাহলে গ্রামের মানুষ যে বলে তোমরা আপন ভাই বোন বিয়ে করছো, বলো গ্রামের মানুষ বললে এটা আমরা কি করবো, আমরা আপন ভাই বোন, হ্যাঁ কিন্তু আমরা খালাতো ভাই বোন।
আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। খালাতো ভাই বোন বিয়ে করা যায়, কিন্তু আপন ভাই বোন বিয়ে করা যায় না, এটা না যায় কাজ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।